আমেরিকার কবর রচনা করবেন খামেনি। আবারও আরব সাগরে দুইটি দানবাকৃতির রণতরী মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। জবাবে খামেনি বলেন, ট্রাম্প মনে হয় যুদ্ধ চায় এবং মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টি করতে চায়। তবে এমনটি যদি করার চেষ্টা করে, তবে ট্রাম্পের কবর এখানেই রচনা করব। সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা ইরানের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে উনাদেরকে হেফাজতে রাখেন, আমিন। ধানের শীষ ছাড়া কেউ নির্বাচন করতে পারবে না, ভুল বুঝবেন না। ধানের শীষের বাইরে কেউ নির্বাচন করলে আমরা ঘোষণা দিয়ে দিচ্ছি, কারো এজেন্ট কেন্দ্রে আসতে পারবে না, পাবনার বিএনপির নেতা। তবে এটি বিএনপি অন্য নেতাদের জন্য। দেশ পরিবর্তনে মাত্র দুইটি আইন নিশ্চিত করতে পারলেই প্রায় মিটে যাবে সব সমস্যা। প্রথম আইন, কোনো এমপির দুর্নীতি প্রমাণিত হলে তার এমপি পদ বাতিল নিশ্চিত করা এবং বিচারের মুখোমুখি করা। দ্বিতীয় আইন, কোন সরকারি কর্মকর্তা কর্মচারী দুর্নীতি প্রমাণিত হলে তাকে চাকরি হতে অব্যাহতি নিশ্চিত করা এবং বিচারের মুখোমুখি করা। আপনাদের মতামত জানান প্লিজ। বিএনপি ছাড়া বাকি সব দল চেয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এই দাবিতে রাজপথে নেমেছিল। শুধুমাত্র বিএনপি চাচ্ছিল না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। ইতিহাসের পাতায় বেইমানি ছাড়া বিএনপির ভালো কোনো ইতিহাস নেই। এরা প্রতিবার জাতির সাথে বেইমানি করেছে, এমনকি নিজ দলের কর্মীদেরও সাথে। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেন। ধন্যবাদ। লুকানোর কিছু নাই। টিভি উপস্থাপিকা দীপ্তি চৌধুরী বলেন, জামাতের আমির ও আমি দুজনেই মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। জামাতের কোনো আয়োজনে যেতে হলে লুকিয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। জামাত একটি ইসলামিক রাজনৈতিক দল, যে কেউ সেখানে যেতে পারে। তার মানে বোঝা গেল উপস্থাপিকা দীপ্তি চৌধুরীও জামাতকে পছন্দ করে এবং আশা করি জামাতকে ভোট দিবে এবং দেশের সাধারণ মানুষও আশা করি এইবার জামাতকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। হাদিকে আমি ভালোবাসি, কারণ তিনি বিএনপি, আওয়ামী লীগ, জামাত সহ সকল রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে নিরপরাধ মানুষের পক্ষে ইনসাফের কথা বলতেন। তিনি ইনসাফের প্রতীক, নো কম্প্রোমাইজ অন্যায়ের সাথে। আমরা সকলে হাদি হত্যার বিচার চাই এই নির্বাচনের আগে, নয়তো আমরা সবাই নির্বাচন বয়কট করব। কি বলেন, কথা ঠিক আছে নাকি? কতই সৌভাগ্যবান এই সরকার, কতই না সৌভাগ্যবান। দ্রব্যমূল্যের লাগাম ছাড়া ঊর্ধ্বগতিতে জনজীবন অতিষ্ঠ, তবুও প্রশ্ন তোলার সাহস নেই কারো। বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেন আকাশ ছুঁই ছুঁই। সাধারণ মানুষ নাভিশ্বাস তুলছে, অথচ নীরবতা চারপাশে। এটাই কি সেই গণতন্ত্র, যেখানে মানুষের কষ্ট চাপা পড়ে যায় ক্ষমতাধরদের ভাগ্যবান খাতায়? ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে সমর্থন দিচ্ছে আমিরাত ও জর্ডান। যুক্তরাষ্ট্র কোনোদিন একা ইরানের উপর হামলা করার দুঃসাহস দেখাতো না, কেননা যুক্তরাষ্ট্র খুব ভালো করেই জানে ইরান কি জিনিস। আর তাই ইরানের উপর হামলা করার জন্য যুক্তরাষ্ট্র সাহায্য নিচ্ছে আমিরাত ও জর্ডান থেকে। ভিডিওটির বেশি বেশি শেয়ার চাই। জানিয়ে দাও জনে জনে, হ্যাঁ ভোট দিব গণভোটে। ভবিষ্যতে আমরা আর চাই না কোনো স্বৈরাচার। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। তারেকের ফ্ল্যাট ঘোষণা। এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, যখন করাইল বস্তিতে আগুন লেগেছিল, তারেক রহমান সেখানে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন যে ফ্ল্যাট নির্মাণ করে দেবেন। এটা নির্বাচনী আইনের সরাসরি লঙ্ঘন। তারেক জিয়ার ব্যাপারে নির্বাচন কমিশন অন্ধ, এগুলা বলে লাভ নেই। উনি লঙ্ঘন করুক আর একেবারে ভেঙে চুরে উল্টে ফিল্টে ফেলুক, তারপরও কারো কোনো মাথা ব্যথা নাই। দেশটা তো তারেক জিয়ার বাপের আর তার মার, তাই তারেক জিয়ার যা মন চাইবো তাই করবো, কেউ কিছু বলতে পারবা না, ঠিক আছে? কিছু বললে তার দাঁত ভেঙে দেওয়া হবে। ঠিক বলছি তো এবার? হ্যাঁ, বিএনপির চামচাগিরি এবার ঠিক বলছি না?